মা মনসার পুজো হচ্ছে। পুরোহিত এখন মা মনসার পুজোয় বসছে। এখানে দেখুন নানা রকম ফলমূল সাজানো আছে, আর আর এখানে গুড় আর চালন বাতি সাজিয়েছে। এই যে দেখুন ফলমূল, নাড়ু, মুরকি এইসবের পুজো হয়ে গেছে। এখানে আছে গোপাল ঠাকুর, আর ওপাশটায় আছে দুধ কলা। এগুলি পুজো হয়ে গেছে। এই পুজো কমপ্লিট।
ওগুলো হয়ে গেছে, ওগুলো হয়ে গেছে, আর লাগবে না।
এই যে দেখুন এখানে পাঁচ রকমের ভাজা আছে। এই যে পাঁচ রকমের ভাজা। এখানে লুচি আর আমের চাটনি, আর এখানে হাতা দেওয়া আছে, ওগুলি হচ্ছে খিচুড়ি। এই পাশে আছে খিলিপান, আর এখানে আছে ফ্রাইড রাইস সঙ্গে লাবড়া, নিরামিষ ঘ্যাট। এখানে আছে মিষ্টান্ন। এই যে শিবানিধি এখন ভোগ নিয়ে আসছে। এগুলি অন্নভোগ। এখানে তিন রকমের ভোগ আছে। এগুলি ফ্রাইড রাইস। এখন নিয়ে আসছে খিচুড়ি। এই পাশটায় আছে লুচি পায়েস, আর ও পাশটায় অন্নভোগ। এই তিন রকম চার রকমের ভোগ হয়। এখন শিবানিধি প্রণাম করছে, এবার আবার পূজায় বসবে।
তুমি উপাস? এখানে এসে বসো। উপাস।
এগুলি মাসকালাইয়ের গাছ, রাতে বিয়ে হবে। দেখুন ঠাকুরটা কত সুন্দর হয়েছে। প্রত্যেকটা নাগের উপরে একটা করে পদ্ম দিয়ে সাজানো আছে। দেখুন না কত সুন্দর। আবার পুরোহিত পুজোয় বসছে অন্নভোগ দেওয়ার জন্য। এখন যজ্ঞ হচ্ছে।
ওম অগ্নয় স্বাহা, ওম সোমায় স্বাহা, ওম অগ্নিসর্গায় স্বাহা, ওম অগ্নয় স্বাহা, ওম স্বাহা, ওম ভূ স্বাহা, ওম ভুব স্বাহা, ওম স্বাহা, ওম
যজ্ঞ কমপ্লিট। এবার যজ্ঞের ফোঁটা দেবে। এই যে দেখুন এখন মালা বদল হচ্ছে। এই যে শাপলা ফুলের মালা দিয়ে মালা।
বদল হচ্ছে। এই মালা বদল হওয়া মানে বিয়ে হওয়া, বিয়ে হয়ে গেল। এই যে দেখুন কত সুন্দর লাগছে, দেখুন দারুণ লাগছে। বিয়ে কমপ্লিট, বিয়ে কমপ্লিট। এবার ধান দুব্য দিচ্ছে।